আজ আবার চলে আসলাম টমেটো তুলতে আর কি, ব্যাগ ট্যাগ নিয়ে। আজকে 3 দিন পরে দেখি কতগুলো টমেটো তুলতে পারি। গাছেরও তো বয়স হয়েছে, গাছও নষ্ট হয়ে যাওয়ার সময় হয়েছে। আমিও গেড়ে পাতাটি চলে আসি। গেড়ে আসার পরে বালতি দিন আজকে আবার যাচ্ছে টমেটো তুলতে, দেই কতগুলো কি টমেটো পাওয়া যায়। নিজের টমেটো গাছতে টমেটো তুলতে আসলে ভালোই মজা লাগে, পাকা পাকাগুলো যেহেতু আমি খাই নিজেও, এই জন্যে পরিপক্ত গাছ থেকে পাকা টমেটো তুলি। আমি তো খাবো টাটকা, বা যেগুলো বিক্রি করবো সেইগুলো যাতে মানুষ একদম সার ওষুধ ছাড়া জিনিসটা এটাই যদি পায়, এটাই ভালো। ভরে গেছে আমার বালতি, দেখতেও খুব ভালো লাগে। অনেকগুলো গাছ তুললাম, তোলার পরে আর এক বালতি হয়ে গেছে। এইভাবে আস্তে আস্তে করে তুলতে থাকি। এটা খারাপ দেখা যাচ্ছে না। পাতার আড়ালে সবই টমেটো। টমেটো আমার কাছে খারাপ পয়েন্ট আছে এমন তো না, আছে। আমার বালতি বাড়িতে আমি বস্তা নিয়ে আসি। দেখেন আমি তুলেছি, তারপরও থাইকে যায়। অবশেষে আমার আর এক বালতি টমেটো হলো। বস্তাটা নিয়ে আসি অবশ্যই।